চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট এক, রায়ন রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতির যে প্রশ্ন সেটা, তার এই নিরিখে পরিবেশ, যেটা এর মধ্যে এই প্রশ্নটির মধ্যে থাকবে বিজ্ঞান প্লাস সমাজ বিজ্ঞান মডেল প্রশ্ন দুই হাজার পঁচিশ একটি সেট এখানে। হ্যাঁ, চতুর্থ শ্রেণী ক্লাস ফোর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই সেটটি গুরুত্বপূর্ণ একটা সেট। এখানে তোমাদের যদি একটু বলে রাখি, পঞ্চাশ মার্কের বিজ্ঞান প্রশ্ন, পরিবেশের মধ্যে দুটো পার্ট, আর একটা হচ্ছে সমাজ বিজ্ঞান একশো মার্কের, অর্থাৎ টোটাল একশো পঞ্চাশ মার্কের একটি প্রশ্ন তথা স্কুলের প্রশ্ন অথবা বৃত্তি পরীক্ষার প্রশ্ন। তবে এটা বৃত্তি পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে কাজে। এবং এর পরবর্তীতে আরও বেশ কয়েকটি তোমাদের সামনেই বৃত্তি পরীক্ষা আগামী অক্টোবরের থেকেই, কাজেই তোমরা এই ভিডিওগুলি পরপর এখন একটার পর একটা ভিডিও দেবো। এই ভিডিওগুলি ভালো করে পড়লে তোমরা আশা করি বৃত্তি পরীক্ষার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। যাই হোক, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, চতুর্থ শ্রেণী পরিবেশ বা সায়েন্স, এখানে পূর্ণ মার্ক থাকবে পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ, পঞ্চাশ হবে তোমার পরি বিজ্ঞানে আর একশো পঞ্চাশ হবে সমাজ বিজ্ঞানে। টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষায় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট এবং একশো মার্কের পরীক্ষায় থাকবে তোমার গিয়ে হলো দুই ঘন্টা তিরিশ মিনিট। যাই হোক, সরাসরি আমরা চলে যাচ্ছি প্রশ্নটি দেখার জন্য। এটা আসলে কি, এখানে তোমার পরীক্ষার্থীর নাম, এখানে বিদ্যালয়ের নাম, তবে এটা বিদ্যালয়ের নাম না, এটা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র দুই হাজার সতেরো সনের এই প্রশ্নটি আসছে। এটা পরিবেশ মানে পরিবেশই কিন্তু বিজ্ঞানের প্রশ্ন, পরিবেশের দুটো পার্ট আমি বলেছি। এবং পরের প্রশ্নটি হচ্ছে কি, এই দেখো এটা চতুর্থ শ্রেণী বিষয় পরিবেশ কিন্তু সমাজ বিজ্ঞান, এখানে তোমাদের নাম লিখবে, এখানে সেই প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র দুই হাজার সতেরো। হ্যাঁ, এই এটা কিন্তু তোমার একশো মার্কের পরীক্ষা, এটা দিয়ে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি আমরা চলে যাচ্ছি পরিবেশের প্রশ্ন বিশ্লেষণ তথা উত্তর বিশ্লেষণ। শূন্যস্থান পূরণ করো যে কোনো নয়টি, এখানে টোটাল দশটি প্রশ্ন আছে। ব্যাঙেদের খাবার হলো, এরকম করে টোটাল দশটি প্রশ্ন আছে, আমরা সরাসরি দশটি প্রশ্ন দেখব। যাক, এখন প্রশ্ন নম্বর এক, এক নং শূন্যস্থান পূরণ, ব্যাঙেদের খাবার কি পোকামাকড়। তারপর ব্যাঙ বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা বলি পদার্থ, খ নম্বর। এবার গ নম্বর, হাঁসের পায়ের আঙুলগুলো হ্যাঁ জোড়া লেগে থাকে, তরল ও গ্যাসের নির্দিষ্ট আকার নেই। এবার ওমো নম্বর, বাতাস যে গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম নাইট্রোজেন। হ্যাঁ, বাতাস শ্বাসনালীর মধ্যে দিয়ে ফুসফুসে পৌঁছায়। যে কোনো কাজ করতে ড্যাশ প্রয়োজন, শক্তি প্রয়োজন। পলিমাটি চাষের পক্ষে ভালো। হ্যাঁ, ড্যাশ খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই। হ্যাঁ, খাদ্য খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই। ছাঁকনি আর চালনির কাজ হচ্ছে একই। যাই হোক, এরপরে আমরা চলে যাব এসের দুই নম্বরের প্রশ্ন, ভুল সংশোধন করো যে কোনো পাঁচটি, এখানে পাঁচ মার্ক থাকবে তোমাদের। তাহলে পাঁচ, আমরা যদি এক এক করে ভুল সংশোধন, সব কাজে একই পরিমাণ শক্তি প্রয়োজন, সব কাজে বিভিন্ন পরিমাণ শক্তির প্রয়োজন। তারপর শাকসবজি পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো নয়, চোখের পক্ষে ভালো। তারপরে গিয়ে হলো তোমার আমাদের মুখে বত্রিশ রকমের দাঁত থাকে, আমাদের মুখে বত্রিশটি দাঁত থাকে। তারপরে সেকেন্ড ওজন পরিমাপের একক, কিলোগ্রাম ওজন পরিমাপের একক, আবার অন্যতর হতে পারে যেমন সেকেন্ড সময় পরিমাপের একক। বর্ষাকালে ঘাসে শিশির জমে, শীতকালে ঘাসে শিশির জমে। এরপরে আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন যদি দেখি, এখানে টোটালি ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্ভিদ কীভাবে খাবার খায়, এখানে কিন্তু পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ পাঁচ মার্ক করে একটা প্রশ্ন। তো তোমার বৃত্তি পরীক্ষার প্রশ্নে একটু বেশি বেশি মার্ক থাকে। যাই হোক, উদ্ভিদ কীভাবে আমরা যদি প্রশ্ন খাবার তৈরি করে এবং খাবার তৈরির সময় উদ্ভিদ কোন গ্যাস বাতাসে ছাড়ে এবং সেই গ্যাস আমাদের কি কাজে লাগে। আমরা যদি দেখি উদ্ভিদ মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং সূর্য থেকে সূর্যের আলো নিয়ে খাবার তৈরি করে। খাবার তৈরির সময় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে এবং অক্সিজেন গ্যাস পরিত্যাগ করে। সেই গ্যাস আমাদের কি কাজে লাগে? অক্সিজেন গ্যাস আমাদের শরীরের শ্বাসকার্যের কাজে লাগে। গেল। এরপর দুই নম্বর, সুষম আহার কাকে বলে? যেসব খাবারের মধ্যে সকল খাদ্য গুণাগুণ বজায় থাকে সেইগুলিকে সুষম আহার বলে, যেমন দুধ। হয়ে গেল। এরপরে গ নম্বর প্রশ্ন, খাবার হজম কিভাবে হয়? হ্যাঁ, তাহলে খাবার মুখে লালা রসের মাধ্যমে অল্প হজমে হয়ে পাকস্থলীতে প্রবেশ করে, সেখানে অল্প হজম হয়। খাবার এরপর আরও নিচে নেমে পেঁচানোর নলের মতো একটি অংশে প্রবেশ করে যার নাম অন্ত্র। হ্যাঁ, সেখানে খাবারের বাকি অংশটা হজম হয়। তারপরে গ্যাসের ওজন আছে কিভাবে বুঝবে? হ্যাঁ, গ্যাস সিলিন্ডারে হ্যাঁ তরল অবস্থায় যখন থাকে তখনকার ওজন বোঝা যায়, অর্থাৎ গ্যাসীয় পদার্থকে তরল অবস্থায় নিয়ে গেলে সহজে ওজন বোঝা যায়। জল কি কি অবস্থায় থাকে সেগুলো কি কি, এবং তোমার জলের অবস্থার পরিবর্তন বলতে কি বোঝো? জল তিনটি অবস্থায় থাকতে পারে, যেমন কঠিন, তরল এবং গ্যাসীয়। জলের অবস্থা পরিবর্তন বলতে বোঝায় জলের কঠিন অবস্থা হলো তরল অবস্থায়, জল গ্যাসীয় অবস্থায় হ্যাঁ বসবে। তারপর বাঘ বিলুপ্ত হবে কেন? বাঘ বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ চোরা শিকারীরা বাঘ শিকার করে এবং বাঘের বাসস্থান ও খাবারের দোকান ঠিকমতো হ্যাঁ না থাকার জন্য। মেঘ কিভাবে তৈরি হয়? সূর্যের তাপে নদী, নালা, খালবিল জলে জল বাষ্পের উপর উঠে যায়, উপরে ওঠা সন্ধ্যা বাতাসের সংস্পর্শে জলকণায় পরিণত হয়ে ভেসে বেড়ায়, এভাবে মেঘ সৃষ্টি হয়। তারপরে গিয়ে আমরা যদি চার নম্বরের প্রশ্ন দেখি, কেন্নকে ছুলেই গোল হয়ে যায়, হ্যাঁ কিন্তু টিকটিকি গুটোয় না, অর্থাৎ এখানে তিনটি প্রশ্নের উত্তর দেবে ছয় মার্ক। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তর যদি কেন্নকে ছুলেই তো গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকি গুটায় না কেন? কেন্ন শরীরে মেরুদণ্ড নেই, তাই কেন্নকে ছুলেই গোল হয়ে গুটিয়ে যায়। তারপর টিকটিকি শরীরে মেরুদণ্ড থাকে, তাই গুটে না। এরপর দুই নম্বর, দাঁত ভালো রাখার জন্য কি কি করা দরকার? দাঁত ভালো রাখার জন্য দিনে দুবার দাঁত মাজা উচিত, একবার খাবার আগে আর একবার খাবার পর। তারপরে তিন নম্বরে গ নম্বর, শীতকালে ভেজা জামা কাপড় তাড়াতাড়ি শুকায় কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তার ফলে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, কিন্তু বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, ফলে জামা কাপড় শুকাতে দেরি হয়। উঁচু পাহাড় চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? উঁচু পাহাড়ের উপরে বায়ুর পরিমাণ কম থাকে এবং বায়ুর চাপও কম থাকে, ফলে পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয়। এরপরে আমরা চলে যাব পরিবেশেই কিন্তু সমাজবিজ্ঞান প্রশ্নে সময়, এটা কিন্তু একশো মার্কের, পরীক্ষার্থীর নাম এখানে লাগবে। দেখো, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র দুই হাজার সতেরো। তোমাদের নভেম্বরে, আবার বলি অক্টোবরে তোমাদের কিন্তু পরীক্ষা, এই কারণে আমি বৃত্তি হ্যাঁ স্কুলের প্রশ্ন বেসিস এর আলোকে রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে আমি বৃত্তি পরীক্ষার প্রশ্ন এক এক করে দিব। হ্যাঁ, যাই হোক, এরপরে যদি আমরা দেখি এখানে এখানে দেখো একশো মার্ক সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, সমাজবিজ্ঞান আর that means ইতিহাস ভূগোল। এক নম্বরে শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর উপগ্রহ হলো ড্যাশ চাঁদ। তারপর জল না হলে পৃথিবীতে প্রাণ সৃষ্টি হতো না। আর উল্কাপিণ্ড থেকে আবিষ্কৃত হয় লোহা। মেঘালয় রাজ্যদের ড্যাশদের সমাজ মা পরিবার প্রধান খাসিয়াদের। ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়। বন্যার জল সরে গেলে কৃষি জমিতে পলি থিতিয়ে পড়ে। নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। পোড়ামাটির জিনিস তৈরি হয় ড্যাশ জেলাতে, বাঁকুড়া জেলায়। হুগলি জেলার তাঁত শিল্পের জন্য বিখ্যাত ধনেখালি। জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বইছে হলং নদী। ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো চকমকি পাথর। এরপরে আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন, পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে, কোন গ্রহের বলয় আছে, এরকম করে টোটাল দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। ট নম্বরের প্রশ্ন পর্যন্ত আছে। পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? বিষ্ণুপুরে। কোন গ্রহের বলয় আছে? শনি। বাঘ সিংহ কোথায় থাকে? বনে। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা ও টিন। তারপরে গম্ভীরা কোন জেলার গান? মালদা জেলার গান। তারপর চা আদিমকালে মানুষ সূচ বানাতো কি দিয়ে? পশুর হাড় দিয়ে। সপ্তর্ষি মণ্ডলকে দেখতে কেমন লাগে? প্রশ্ন চিহ্নের মতো। হ্যাঁ, মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? আসাম রাজ্যে। মানুষের প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুর। চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? নদী নালা থেকে জল তোলার যন্ত্র প্রয়োজন। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব, সঠিক উত্তরটি বেছে না, এরকম ছয়টি আছে টোটাল আটটি প্রশ্নের মধ্যে। অল্প সময় বেশি চাষ করার জন্য হ্যাঁ লাঙল, ট্রাক্টর নাকি কোদাল ব্যবহার করা হয়? ট্রাক্টর ব্যবহার করা হয়। তারপরে ইস্পাত তৈরি হয়, ইস্পাত তৈরি হয় লোহা থেকে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি হলো কি? বুধ। তারপরে যে তারাকে নর্থে দেখা যায় না তা হলো ধ্রুব তারা। ইনসার্ট একটি কৃত্রিম উপগ্রহ। তারপরে হুইস হ্যাঁ লিং টিল এক ধরনের পাখি। আদিম মানুষের ছবি আঁকত গুহার দেওয়ালে। নানান জিনিসের পুতুল তৈরি করে পটুয়ারা। তারপরে আমরা চার নম্বরের প্রশ্ন দেখব, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। গাছের প্রয়োজনীয়তা কি কি?
তাই গাছের প্রয়োজনীয়তা কি কি? যেমন গাছ থেকে আমরা অক্সিজেন পাই, ফুল ফল পাই, এছাড়া জ্বালানি কাঠ পাই। গাছ বন্য পশু পাখির আশ্রয় গড়ে তোলে, তাই গাছের প্রয়োজনীয়তা অনেক। চাকা কি কাজে লাগে? চাকা কি দিয়ে বানানো হয়? মানুষ চাকা তৈরি করেছিল কেন? চাকা গাড়ি তৈরি করতে লাগে। চাকা কাঠ দিয়ে বানানো হয়। মানুষ প্রথমে চাকা তৈরি করেছিল কারণ যাতায়াতের সুবিধার জন্য গাড়ির প্রয়োজন হয়েছিল। চাকা ব্যবহার করে কম পরিশ্রমে যাতায়াত করা সম্ভব হতো। নদী আমাদের কি উপকার করে? নদীতে বাঁধ দেওয়া হয় কেন? নদী আমাদের অনেক উপকার করে, যেমন মরুভূমিকে রোধ করে, কৃষিকাজের ফসল উৎপাদন জন্য জল দেয়, যাতায়াতের ব্যবস্থা করা যায়। নদীতে বাঁধ দেওয়া হয় কারণ জলকে নদীতে ধরে রাখা হয়, সেই জলকে মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তুলে কৃষিকাজে ব্যবহার। অমাবস্যা ও পূর্ণিমা কি? যেদিন রাতে চাঁদ দেখা যায় না, গাঢ় অন্ধকার থাকে, সেই দিনকে বলা হয় অমাবস্যা। আর যেদিন চাঁদকে পূর্ণ আকাশে গোল হয়ে উঠতে দেখা যায় সেদিনকে পূর্ণিমা বলা হয়। ডোকরা শিল্প সম্বন্ধে যা জানো লিখো। যে শিল্প মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতলের ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করা হয় সেগুলিকে ডোকরা শিল্প বলা হয়। যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজ কাজল, আতা ইত্যাদি তৈরি। এরপরে গিয়ে তোমার পাঁচ নম্বর, সমাজ কিভাবে তৈরি হয়েছে? হ্যাঁ, মানুষ জোট বেঁধে একত্রিত হয় সমাজ তৈরি হয়। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। সমাজে বাস করার উপকারিতা, কারণ আত্মীয় কাদের বলা হয় এবং সমাজে বাস করার সমাজে বাস করার উপকারিতাগুলো হলো নানা মানুষ নানা কাজে সাহায্য করতে পারে, খাবার একসঙ্গে ভাগ করে খেতে পারে, বিপদে আপদে মানুষের সহযোগিতা পাওয়া যায়। এবার চাষের জমি সেচের ব্যবস্থা করতে হয় কেন? চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করতে হয়? চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কারণ জল চাষের জন্য খুবই প্রয়োজন। সময় মতো ফসলের জল না দিতে পারলে ফসল নষ্ট হয়ে যায়, আবার কোনো এক কোনো কোনো সময় ফসল কম হয়, তাই সেচ ব্যবস্থা অবশ্যই করতে হয়। চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে গেলে পাশে কোনো নদী বা নালা থাক থেকে জল মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তোলার ব্যবস্থা রাখতে হবে। এরপরে কিন্তু তোমার গ নম্বরে আবহাওয়া বলতে কী বুঝো, ঋতু বলতে কী বুঝো, আমাদের দেশের ঋতুগুলো কী কী, কোন ঋতুতে বাতাস জলীয় বাষ্প বেশি থাকে। এরপরে ঘ নম্বরে জীবদের বাসস্থান বলতে কী বোঝায় আলোচনা করো। ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে, আমাদের দেহে যে যে অঙ্গে জীবাণুরা থাকতে পারে এমন যে কোনো দুটি অঙ্গের নাম লেখো। এরপর ছয় নম্বরের প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্ন, দিন রাত কেন হয়, গ্যালিলিও গ্যালিলিও দূরবীনের সাহায্যে বৃহস্পতির কটি উপগ্রহ দেখতে পান, বৃহস্পতির মোট কটি উপগ্রহ গ্যালিলিও দূরবীনের সাহায্যে চাঁদকে কেমন দেখায়, ক্ষুদ্র শিল্প এবং কুটির শিল্প কাকে বলে, যাযাবর সমাজ বলতে কী বোঝায়, সংস্কৃতি বলতে কী বোঝায়। এই হচ্ছে তোমার টোটাল যে প্রশ্ন এবং তার সম্পূর্ণ সমাধান। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বৃত্তি পরীক্ষার প্রিপারেশন বা প্রস্তুতিও ভালো হবে, অন্যদিকে তোমরা তৃতীয় ইউনিট টেস্টের পরীক্ষার প্রস্তুতিটাও অনেক অনেক এগিয়ে থাকবে। যাই হোক, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।